আজকে যে গাড়িটা দেখাবো, এই গাড়িটার সম্পর্কে কথা বলার আগে একটু বলে নিই, আমরা এলিয়ন প্রিমিও 16-17 মডেল কিনতে গেলে আমাদের 30 থেকে 32 কিংবা 33 লাখ টাকাও কিন্তু চলে যায়। আমরা বলবো আমাদের টেস্ট একটু ডিফারেন্ট করে এই গাড়িগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। বাজেট রাখতে হবে 30 লক্ষ টাকার আরও কম। গাড়িটা মডেল ইয়ার পেয়ে যাবেন 17, অসাধারণ ব্ল্যাক কালার এসইউভি প্রেজেন্টেশন একটি গাড়ি এবং দেখতে পাচ্ছেন ভিতরে উপরে পাচ্ছি সানরুফ, ভিতরে পাচ্ছি leather interior, beige interior, seat power, idle stop, four wheel option, আরও কত কি। Hyundai Tucson 2017 মডেলের গাড়িটা আজকে নিয়ে ভিডিওতে হাজির হয়েছি। ফার্স্ট অফ অল গাড়িটা হেডলাইট সম্পর্কে একটু কথা বলি। প্রজেকশন হেডলাইট, অসাধারণ একটা বড় গ্রিল, ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল একটি গাড়ি, সিরিয়াল নাম্বারটাও বেশ ভালো। গাড়িটা কিন্তু যথেষ্ট উঁচু একটি গাড়ি। গাড়িটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি 17 ইঞ্চি অ্যালয় রিম, টায়ারের কন্ডিশন বেশ ভালো আছে। ভিতরের কন্ডিশনের কথাও যদি বলি, গাড়িটা কিন্তু একেবারে জেনুইন মাইলেজে আছে, 42,000 কিলোমিটার।
একদম বিগ সাইজ টায়ার, একদম লাক্সারিয়াস,
ভাইয়া দরজাগুলো তিন পার্টে খুলছে, গাড়িগুলোর ওভারঅল ভিতরে স্মেলও আপনি পাচ্ছেন কি সুন্দর, এবং গাড়িটা কিন্তু জেনুইন লেদার সিট করা, এগুলো কিন্তু কোনো প্রকার কোনো সিট কাভার না। ভাইয়া দেখতে পাচ্ছেন ভিতরে এসি ভেন্ট এবং উপরে কিন্তু সানরুফের অপশানও, আমি পরবর্তীতে আপনাকে অন করে দেখিয়ে দিব গাড়িটার ভিতরের ওভারঅল সানরুফ এবং মুনরুফের অপশানগুলো।
হিউজ স্পেস ভাই,
হিউজ স্পেস আপনি দেখতে পাচ্ছেন। আমরা spare tyre with alloy rim সমৃদ্ধ। এই গাড়িটার ভাইয়া ওভারঅল আমাদের তিন পার্ট টাচ আপ হয়েছে, আর বাকি গাড়িটা সম্পূর্ণ অরিজিনাল কালারেই আছে। ওভারঅল দেখতে পাচ্ছেন বেশ কিছু জায়গায় নিকেলের ব্যবহার। ভাইয়া দরজাগুলো খুলতে আপনার হাতে কিন্তু প্রেশার দেওয়া লাগছে, that means এগুলো কিন্তু আমরা মনে করি যে এগুলো আমাদের কিন্তু নতুনত্বের যে একটা ছোঁয়া সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছে গাড়িটার মধ্যে।
অনেক টাইট এবং পুশ স্টার্ট
সিট পাওয়ারের অবস্থান দেখতে পাচ্ছেন, ফোর হুইলার অপশন, সানরুফ এবং মুনরুফ, সম্পূর্ণ সানরুফ এবং মুনরুফ কিন্তু ওপেন হয়, মুনরুফটা সিল থাকে, সানরুফটা সম্পূর্ণ ওপেন হয়।
এবং সানরুফ সহকারে।
সো ডেফিনেটলি আমরা তো কাস্টমার আসলে ডেফিনেটলি ওভারঅল সব কমপ্লিট আসলে না দেখে, ফিজিক্যালি না দেখলে গাড়িটা এতটা সুন্দর এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
কাস্টমার আসলে ভালোভাবে দেখাবেন। মডেল হচ্ছে 17,
2017 মডেল, রেজিস্ট্রেশন 2018 ফেব্রুয়ারি মাসে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ম্যাক্সিমাম পার্ট জেনুইন কালারে আছে। Hyundai Tucson 2000 সিসির একটি গাড়ি, এআইটি হচ্ছে 50,000। আমি বলবো এআইটি চিন্তা না করে একটা এসইউভি গাড়িতে আপনারা শিফট হয়ে যান আরও কম বাজেটে, এলিয়ন প্রিমিয়াম থেকেও কম বাজেটে।
দামটাকেও চাচ্ছেন।
এই গাড়িটা একটা ফিক্সড প্রাইস বলে দিই, 28,90,000 টাকা হলে আপনারা গাড়িটা পারচেস করতে পারবেন। ভিডিওতে আবারও বলছি অলমোস্ট ফিক্সড প্রাইস,
এরপরেও আমার ভিডিও দিকে আসলে কিছুটা অনার করবেন।
কিছুটা অনার তো করতে হয় আপনার ভিডিও থেকে, সবসময় ক্লায়েন্টের দাবি থাকে, তো এই ক্ষেত্রেও সেটা অব্যাহত থাকবে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের নাম হচ্ছে এজ মোটরকপ, যেটা প্লট নাম্বার 5, রোড 2/2, Banani, chairman বাড়ি, ঢাকা।
Mobile number.
01779693989।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।